Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশে ফিরতে চান শেখ হাসিনা, দল নেত্রীকে ঢাকায় ফেরাতে গোপনে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। লুটের অস্ত্র নিয়ে ভয়ঙ্কর ত্রাস সৃষ্টির পরিকল্পনা আওয়ামী লীগের। এরপর থাকবে আন্দোলনে গুলি চালানোর নির্দেশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত পুলিশ সুপার গ্রেফতার। এবং সর্বশেষ থাকবে বুধবার ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশে ফিরতে চান শেখ হাসিনা, দল নেত্রীকে ঢাকায় ফেরাতে গোপনে আন্দোলনের প্রস্তুতি আওয়ামী লীগের। লুটের অস্ত্র নিয়ে মাঠে নামার পরিকল্পনা আওয়ামী লীগের। কিছুদিন আগেই শেখ হাসিনা জানিয়েছিলেন যে তিনি bangladesh এ ফিরতে চান। সেই বার্তা ছড়িয়ে পড়তেই শেখ হাসিনার নামে জারি হয় গ্রেফতারি পরোয়ানা। এবার গোপন সূত্রে খবর, হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ওর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। চলতি সপ্তাহে ঢাকায় বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার নির্দেশে ভারত সহ বিদেশে পলাতক নেতারা এবং দেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে সমন্বয় করে কর্মসূচি বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি ইউনিয়ন থেকে কমপক্ষে 250 জন নেতাকর্মীকে ঢাকায় ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। একটি গোপন গোয়েন্দা সংস্থার দেওয়া প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। গোয়েন্দা সূত্র বলছে, মহানগর, জেলা ও উপজেলার নেতারা যারা এখন নিখোঁজ বা নিজ নিজ এলাকায় রয়েছেন কিংবা আপাতত সতর্কতার সঙ্গে গ্রেফতার এড়াতে পেরেছেন, তারাই ভার্চুয়ালি মিটিং করে নেতাকর্মীদের উজ্জীবিত করছেন। সাধারণ কর্মী সমর্থকদের বলা হয়েছে, চলতি সপ্তাহেই দলীয় সভানেত্রী দেশে ফিরবেন। তাই চলতি সপ্তাহের মধ্যে সুবিধাজনক সময়ে নিজ নিজ পরিচিত বলয়ের শেল্টারে রাজনীতিতে অবস্থান নিতে, রাজধানীতে অবস্থান নিতে হবে। দলীয় সভানেত্রীর আগমনের ঘোষণা আসা মাত্রই নির্ধারিত স্থান অভিমুখে রওনা করতে হবে। এক্ষেত্রে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অভিমুখে রওনা করার সব প্রস্তুতি সম্পূর্ণ করতে বলা হয়েছে। শেখ হাসিনার সঙ্গে বিভিন্ন পর্যায়ের নেতাদের সর্বশেষ ভার্চুয়ালি মিটিং চলাকালে শেখ হাসিনা বলেন, আমি শিগগিরই ফিরে আসছি, সেই বক্তব্য দিয়েছেন। সেটাকেই প্রবিধানযোগ্য বলে তৃণমূল নেতাকর্মীদের বোঝানো হয়েছে। ঘোষণা দেওয়া হয়েছে যে সঙ্গে সঙ্গেই যার যার অবস্থান থেকে রাজপথে নেমে আসতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল ভেঙে দেওয়া এবং সাধারণ মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করতে তাৎক্ষণিক নাশকতা সৃষ্টি করতে হবে। ত্রাস সৃষ্টি করার জন্য লাইসেন্সধারী অস্ত্র নিয়ে রাজপথে নামার জোর নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় দলীয় ক্যাডারদের নামে অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া। লাইসেন্স করা সেই সব অস্ত্রের সবগুলি জমা পড়েনি। পাশাপাশি ৫ আগস্টের দিন ও পরে পুলিশের বিভিন্ন থানা ও ইউনিট থেকে লুট হওয়া অস্ত্র নিয়েও মাঠে থাকার পরিকল্পনা নেওয়া হয়েছে। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এমন পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আওয়ামী লীগের এই নাশকতার পরিকল্পনা সম্পর্কে গোয়েন্দা দপ্তর থেকে সরকারের শীর্ষ পর্যায়ে জানানো হয়েছে গত সপ্তাহে। দ্রুততার সঙ্গে পুলিশ সদর দপ্তর থেকে বাহিনীটির সব ইউনিটে বিশেষ ব্যবস্থা নিতে চিঠি পাঠানো হয়েছে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে প্রতিটি জেলায় জরুরি বিশেষ বার্তা দিয়ে নির্দেশ পাঠানো হয়েছে। মাঠে থাকা সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন পর্যায়ে গোয়েন্দা তথ্যের কথা জানানো হয়েছে। জানা গেছে, দেশ বিরোধী ও জনশৃঙ্খলা অবনতির জন্য পরিকল্পিত নাশকতা রোধে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এর মধ্যে রয়েছে সারা দেশে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ সহ ক্যাডারদের গতিবিধি পর্যবেক্ষণ করা, যাদের বিরুদ্ধে মামলা রয়েছে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের অবস্থান চিহ্নিত করে গ্রেফতারের ব্যবস্থা করা, রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন করা, নৌঘাটি, লঞ্চ টার্মিনাল, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, স্থানীয় রাজনৈতিক নেতাদের বিএনপি, জামাতে ইসলামী ও এনসিপি সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সাইট পর্যালোচনা করে গ্রেফতারের ব্যবস্থা করা এবং অর্থদাতাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত মাইক্রোবাস ও প্রাইভেট কার স্ট্যান্ডগুলোতে নজরদারি বাড়ানো, গ্রেফতার সহ তাৎক্ষণিক পাওয়া সব তথ্য সংশ্লিষ্ট ইউনিট প্রধানকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে তৃণমূলের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পরামর্শ ও মতামত নিতেও বলা হয়েছে। Bangladesh পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম আমার দেশকে বলেছেন, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে তথ্য পাওয়ার পর প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশের স্থিতিশীলতার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সবসময় সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ রয়েছে, সর্বোচ্চ প্রস্তুতিও রয়েছে। নাশকতায় আওয়ামী লীগ ক্যাডাররা পুলিশের লুট হওয়া অস্ত্র ব্যবহার করতে পারে বলে মনে করেন এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেছেন, এসব অস্ত্রের মধ্যে কিছু ছোট অস্ত্র রয়েছে যেগুলো উদ্ধারের চেষ্টা চলছে। আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের পদধারী নেতাদের বেশিরভাগই এখনো বুক ফুলিয়ে চলাফেরা করছেন, যে সংখ্যাটি নেহায়েত কম নয়। তারা নাশকতার পরিকল্পনা করলে কিভাবে মোকাবেলা করবেন এমন প্রশ্নে আইজিপি বলেন, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি, তাহলে কিভাবে পদধারী নেতাদের গ্রেফতার আইনের আওতায় আনব?
মামলায় যারা আসামি তাদের ঢালাওভাবে এখনই গ্রেফতার না করার সিদ্ধান্তে সরকারের। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে আসলে কিছু করার নেই। বদলের bangladesh আগামী এক সপ্তাহের মধ্যে ভারতে পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় ফেরানোর দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দলীয়ভাবে নেতাকর্মী সমর্থকদের ঢাকায় সমবেত হতে বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথাটি ছড়িয়ে পড়েছে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। সম্প্রতি bangladesh এর গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে এমন তথ্য উল্লেখ করা হয়েছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে bangladesh এর সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে। bangladesh এর গোয়েন্দাদের ধারণা, আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকাতে অস্থিরতা তৈরির পরিকল্পনা করছেন কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে তারা ঢাকায় সমবেত হওয়ার চেষ্টা করছেন। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় সতর্ক অবস্থানে bangladesh এর পুলিশ প্রশাসন। সেই কার্যক্রমের অংশ হিসেবে bangladesh এর গোয়েন্দা শাখা থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়। এতে অস্থির পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যদের জন্য ৮ দফা নির্দেশনা দেওয়া হয়। bangladesh এর গোয়েন্দা পুলিশের নির্দেশগুলো হলো: সন্দেহভাজনদের গতিবিধি পর্যবেক্ষণ, যাদের নামে মামলা রয়েছে তাদের মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে অবস্থান শনাক্ত করে গ্রেফতার, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো, নৌঘাট, রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে নজরদারি বাড়ানো, বিএনপি ও জামাতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকামুখী যাত্রী প্রতিহত করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি করে উস্কানি দাতাদের শনাক্তকরণ, অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ভাড়ায় চালিত গাড়ি ও স্ট্যান্ডগুলোর উপর নজর রাখা।